আজকে কোনো টাকা দিতে পারবো না, আমার কয়দিন দেরি হবে।
টাকা দিতে পারবেন না মানে? আমরা কি আপনার কথা মতো চলবো নাকি?
আমার কাছে টাকা না থাকলে আমি কিভাবে দেব?
কি রে, বাড়িতে এত মানুষ?
আপনার কথা মতো আমাদের সমিতি তো চলবে না।
আব্বা কি হয়েছে?
তেমন কিছু না।
আপনার আব্বা জুলাই মাসের দুই তারিখে আমাদের সমিতি থেকে দশ হাজার টাকা লোন নেয়। আগস্ট মাসের তিন তারিখে টাকা দেওয়ার লাস্ট ডেট ছিল। আপনার আব্বা টাকা জমা দিতে পারেনি। আমরা এক সপ্তাহ সময় দিছি, দুই সপ্তাহ পার হয়ে যাচ্ছে, তবুও টাকা জমা দিতে পারেনি।
আব্বা কি বলতিছে এইসব? আপনি সমিতি থেকে টাকা নিছেন?
হ্যাঁ নিছিলাম তো,
আপনি টাকা নিছেন আমি তো জানি না, আর টাকা দিয়ে কি করছেন সেটাই তো বলতেছি।
একটা কাজে লাগাসলাম,
আপনি কি কাজে টাকা লাগাইছেন সেটা বলেন।
দেখেন ভাই, আমরা এখানে সারাদিন দাঁড়িয়ে থাকতে পারবো না, আমাদের আরও কাজ আছে, আমাদের টাকা দিয়ে দেন, আমরা চলে যাই।
ভাই আপনাদের সমিতি থেকে আমার আব্বা দশ হাজার টাকা নিছে সেটা তো আমি জানি না, আর হুটহাট করে তো আমি দশ হাজার টাকা দিতে পারবো না, আমাকে কয়েকদিন সময় দেওয়া লাগবে।
বলতো কি করি?
এটা তো খুব চিন্তার বিষয়। আর বাবার পিছিয়ে যদি আমরা এক বছর ঘুরি তাও টাকা দিতে পারবে না। অতএব দুই তিন দিন সময় দেন, ওনার ছেলে টাকা পরিশোধ করে দেবে।
সময় তো দেওয়া যায় না, আপনার কথা চিন্তা করে দুই তিন দিন সময় দিচ্ছি, টাকাটা সঠিক সময়ে দিয়ে দিন।
ভাই আমার খুব উপকার হলো, আর আমি দুই তিন দিনের ভিতরে টাকা পরিশোধ করে দিব।
আচ্ছা ভাই ঠিক আছে, চল।
আচ্ছা আব্বা, সত্যি করে একটা কথা বলবেন, আপনি দশ হাজার টাকা তুলে কি করছেন?
একটা কাজে লাগাসলাম।
এক মাস আগে আপনি দশ হাজার টাকা নিছেন, আমরা কেউ জানি না, কি কাজে লাগাইছেন সেটা বলেন।
সেই জবাব দায়িত্ব কি তোকে দিতে হবে?
মানুষ টাকার জন্য বাড়িতে আসতেছে, সম্মান বাড়তিছে না কমতিছে? টাকা কি করছেন আমার কিন্তু জানার অধিকার আছে, কারণ আমি এই পরিবারের একজন।
আমি তোর বাপ, তুই আমার বাপ না, যে কৈফত দিতে হবে।
আমার তো মনে হচ্ছে তোর কাছে মালই বিক্রি করবো না। না না, তুই আমার উপরও ব্যবসা করিস। তুই আমার ছোট ভাই, দুইশো টাকার জিনিস তোকে একশো টাকা দিয়ে দিয়ে দিই, তুই কিনা আমার ওই কাস্টমারের কাছে গিয়ে ওই মাল আবার তিনশো টাকা দিয়ে বিক্রি করিস।
শালা কেমনে জানলো রে?
আমাকে মানুষ এরকম দেখতেছিস, কিন্তু আমার নেটওয়ার্ক সিস্টেম অনেক জায়গায় আছে।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আর এইরকম হবে না, আমাকে মাল দেন।
প্রথমবার ভুল করছিস দেখে মাফ করে দিলাম, এর পরবর্তীতে যেন না হয়। এই নে, আবারও বলতেছি, এই ভুল যেন না করিস।
ঠিক আছে ভাই।
যা।
কাজটা ঠিক করলি কি তুই?
কেন, আমি আবার কি করলাম?
এইভাবে যুব সমাজকে ধ্বংস করতেছিস?
আমি আবার কাদেরকে ধ্বংস করলাম?
এই যে এভাবে এলাকার ছোট ভাইদের কাছে মাদক দ্রব্য সেল দিচ্ছিস,
ওরা যদি আমার কাছ থেকে নিতে আসে তাহলে কি আমি দেব না?
তাই দেখে জেনে শুনে ওদেরকে নষ্ট করতেছিস,
আমি কাউকে নষ্ট করতেছি না, ওরা নিজের ইচ্ছায় নষ্ট হয়েছে।
তাই দেখে জেনে শুনে এরকম অনৈতিক কার্যকলাপ করবি?
শোনেক, ভালো আর নিজের থেকে। আমি যদি আজকে বিক্রি করা বন্ধ করে দে তাহলে অন্য জায়গায় থেকে নিবে ওরা।
আমি তো বুঝতেছি ভালো হওয়া নিজের থেকে, কিন্তু তোর জায়গা থেকে তুই ঠিক থাক।
শোনেক, বন্ধু আছো বন্ধুর মতো থাক, এসব নিয়ে আলোচনা করিস না। আজকে যদি এসব বন্ধ করে দে তাহলে তুই কি আমার পরিবার চালাবি?
আরে ভাই, দেশে হাজার হাজার কর্মসংস্থা আছে, তুই সেই সব কর। দেখ, তোকে বোঝানোর দায়িত্ব তোকে বোঝালাম, বাদ বাকি এখন তোর উপরে থাক।
ভাস্তে তোমাদের বাড়িতে গেছিলাম, দেখি তোমার আব্বা নেই, কই গেছে?
কাকা আব্বা তো বাসায় নাই, ব্যবসার কাজে চিটাগং গেছে।
তোমার আব্বার দরকার ছিল। তোমার আব্বা কি আজকে আসবে?
না কাকা, তাও তো দুই তিন দিন সময় লাগবেই। আপনার যদি বেশি দরকার হয় তাহলে আপনি আমাকে বলেন, আমি আব্বাকে ফোন করে বলে দিবনি।
তোমার আব্বা যেহেতু বাসায় নেই, তাহলে তোমাকে বিষয়টা বলি।
হ্যাঁ কাকা বলেন।
আমার উত্তরপাড়া রাস্তার সাইডে যে জমিটা আছে, ওই জমিটা আমি বিক্রি করে দেবো। তোমার আব্বা যেহেতু নিজেদের লোক, ভাবলাম নিজেদের মধ্যে জমিটা দিয়ে দিই।
কাকা জমি বিক্রি করবেন, টাকার কি বেশি দরকার?
হ্যাঁ, টাকার একটু দরকার,
আচ্ছা কাকা, আমি আব্বাকে ফোন দিয়ে বলে দিবনি।
মনে করে একটু বলো।
ঠিক আছে কাকা।
তুই আমাকে বল, তোদের কি টাকার বেশি দরকার?
তোর কথা তো আমি বুঝলাম না।
না না, তোরা রাস্তার পাশে জমি কেন বিক্রি করতে চাচ্ছিস? এখন যদি জমি বিক্রি করিস তাহলে তো সঠিক দাম পাবি না, আর দশ বছর পরে যদি জমি বিক্রি করিস তাহলে পাঁচ ডবল বেশি পাবি।
শোনেক, তুই এখন যা যা বললি তার আগা গোড়া আমি একটাও বুঝলাম না।
তোর আব্বা আজকে আমাদের বাসায় গেছিল, আব্বা তো বাসায় নাই, রাস্তায় আমার সাথে দেখা। আমাকে বললো তোদের নাকি টাকার দরকার, তাই জমি বিক্রি করবে।
কি বলিস এইসব? আমি তো এইসবের কিছুই জানি না।
জানিস না, তোর আব্বাকে গিয়ে বল যা।
আমাদের জমি বিক্রি করবে আর আমি জানি না, থাকতো দেখি।
কি বলবি তাড়াতাড়ি বল, তিরিশ মিনিট ধরে তো শুধু চুপ করে আসিস।
আচ্ছা আব্বা, সত্যি করে একটা কথা বলবেন, আপনি কি আমার ভবিষ্যৎ ভাবেন?
কেন?
আপনি তো আমার ভবিষ্যৎ ভাবেন না, ভবিষ্যৎ ভাবলে এরকম কর্মকাণ্ড করে বেড়াতেন না।
আমি আবার কি করে বেড়ালাম?
আপনি তো আজকে তালেব কাকাদের বাড়িতে গেছিলেন।
হ্যাঁ গেছিলাম।
তালেব কাকার ছেলেকে আপনি কি বলছেন?
কি বলছি?
আপনি নাকি বলছেন উত্তরপাড়ার জমি আমাদের বিক্রি করে দিবেন।
হ্যাঁ বিক্রি করব।
কি কারণে বিক্রি করবেন?
আমার টাকার দরকার তাই আমি বিক্রি করব।
টাকার দরকার মানে আপনি এত টাকা কি করবেন?
দেখলি না সকালে এসে বললে গেল ওখানে টাকা দেওয়া লাগবে না।
আপনি সুমতি থেকে দশ হাজার টাকা নিছেন, সেই ব্যবস্থা হয়ে যাবে, দিয়ে দিব। কিন্তু আপনি জমি কেন বিক্রি করবেন? আমাদের শেষ সম্বল হিসেবে ওই জমিটাই আছে, সেটাও আপনি বিক্রি করে দিতে চাচ্ছেন। আচ্ছা আমি মানলাম আপনি বিপদে পড়ছেন, জমি আমাদের বিক্রি করে দিলেন। এরপরে যে বড় বিপদে পড়বেন না, এর কোনো গ্যারান্টি আছে? তখন আপনি কি করবেন? শোনেন আব্বা, জীবন কিন্তু এরকম করে চলে না। আপনি যেসব করতেছেন এসব বন্ধ করেন।
জমি যদি না বিক্রি করি তাহলে দশ হাজার টাকা কেমনি দেবো?
দশ হাজার টাকা নিয়ে আপনাকে টেনশন করা লাগবে না, ওই টাকা আমি পরিশোধ করে দিব। আবার জমি বিক্রি করার জন্য কারো কাছে যান না। তোকে একটা কথা বলবো, আব্বাকে নিয়ে তো আমি অনেক টেনশনে আছি।
হ্যাঁ বল। কেন, কাকার আবার কি হয়েছে?
একটা সমিতি থেকে এক মাস আগে দশ হাজার টাকা নিছিল আব্বা, আজকে সেই সমিতি থেকে টাকা নিতে আসছিল। আব্বা যে সমিতি থেকে দশ হাজার টাকা নিছে আমি এইসবের কিছুই জানি না। আব্বা তো টাকা দিতে পারবে না, তাও আমি সমিতির লোকদেরকে বললাম ভাই আমাকে দুই তিন দিন সময় দেন, আমি টাকা পরিশোধ করে দিব।
তুই তো ঠিকই বলছিস।
এই পর্যন্ত তো ঠিকই ছিল। আজকে বাইজিদের সাথে আমার দেখা, আব্বা নাকি ওদের বাড়িতে গেছিল জমি বিক্রি করবে। বলতো এসব অশান্তি কি ভালো লাগে? আব্বার সাথে কিছুক্ষণ আগে কথা বলে আসলাম, আব্বাকে বলতেছি জমি কেন বিক্রি করবেন? আব্বা বলতেছে জমি বিক্রি না করলে সমিতির দশ হাজার টাকা কেমনে দেবো?
তুই পরে তোর আব্বাকে কি বললি?
আব্বাকে আমি বললাম ওই দশ হাজার টাকা নিয়ে আপনাকে টেনশন করা লাগবে না, ওই দশ হাজার টাকা আমি পরিশোধ করে দিব। কিন্তু এখন ভাবতেছি টাকা আমি কই পাবো এখন?
তুই একটা কাজ কর, দশ হাজার টাকা আমার থেকে নে, পরে আমাকে দিস.
তোর ওইসব হারাম টাকা আমার নেওয়ার কোনো ইচ্ছা নাই।
হারাম টাকা মানে? টাকার পর কি লেখা আছে নাকি এটা হারাম?
তুই বলছিস আমি খুশি হয়েছি, তোকে টাকা দেওয়া লাগবে না, আমি যে কোনো জায়গা থেকে ম্যানেজ করবোই নি।
তোকে বললাম আমার থেকে টাকা নে, শুনলি না তো। হ্যালো, না না তুই দিনের বেলা দেখা করিস না, প্রশাসনের চোখ পড়ে গেছে, রাতে দেখা করিস। আচ্ছা ঠিক আছে।
তুই আমার বন্ধু, তুই যে এসব করিস আমার খুব খারাপ লাগে, ভালো কিছু করতে পারিস না।
খারাপ আবার কি করলাম?
এইসব বাদ দে, কোন দিন দেখা যাবে পুলিশ তোকে ধরে নিয়ে চলে যাবে।
শোনেক, তোকে একটা কথা বলি, এই আতালকে ধরা এত সোজা না।
এই যে তুই এলাকা ছোট ছোট ছেলে পেলেদের টাকার বিনিময়ে মাদকদ্রব্য দিচ্ছিস, ওরা যখন নেশা করার জন্য টাকা পাবে না তখনই তো বাপ মায়ের গায়ে হাত তুলবে। তাই বলি কি এসব করা বাদ দে, ভালো কিছু কর। মানুষের অভিশাপ বড় জিনিস, যদি একবার লেগে যায় তুই কিন্তু ধ্বংস হয়ে যাবি।
শোনেক, তোকে একটা কথা বলি, তুই তো তোর বাড়ির মানুষকে ঠিক করতে পারিস না।
তোর বাপ যে নেশা করে তুই কি সেটা জানিস?
দেখ, আমার আব্বাকে নিয়ে কোনো আজে বাজে কথা বলবি না।
আজে বাজে কি, গতকাল আমার থেকে নিয়ে গেছে। আগে বাড়ির মানুষকে ঠিক করিস, তারপর আমাকে জ্ঞান দিতে আসিস। তুই বন্ধু বান্ধব মানুষ দেখে এতদিন কিছু বলিনি, থাক গেলাম।
তোকে আমি বিষয়টা জানাতে চাইছিলাম না, কিন্তু এখন বাধ্য হয়ে জানাতে হচ্ছে।
কেন, কি হয়েছে?
তোর আব্বা এক মাস আগে আমার কাছ থেকে দুই হাজার টাকা নিয়ে জুয়া খেলছে, এখন পর্যন্ত আমাকে টাকা দেয়নি।
কি বলিস এইসব?
আরে হ্যাঁ, তোর বাবাকে আমার টাকা দিতে বলবি,
আচ্ছা ঠিক আছে, আমি বলবো নি।
মনে করে বলিস।
ঠিক আছে। আপনি কখনো বলতে পারবেন আমি আপনাকে টাকার জন্য কখনো চাপ দিছি? আপনি যে সমাজে এত ভালো ভালো কাজ করে বেড়াচ্ছেন, মানুষ যে সেটা আমাকে বলে। আপনার কারণে আমি গ্রামে ঠিক মতো ঘুরতে পারি না। মানুষ আমাকে বলে আপনার আব্বা জুয়া খেলে, নেশা করে, এসব শুনতে গিয়ে আমার ভালো লাগে? আপনার বয়স হয়েছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মৃত্যুর জন্য প্রস্তুতি নেবেন, তা না আপনি সমাজে কুকর্ম করে বেড়াচ্ছেন। আমার সামনে মানুষ আপনার নামে আজে বাজে কথা বলতেছে, আমার ছেলে হিসেবে কেমন লাগবে আপনিই বলেন? সমাজে এমনভাবে চলাফেরা করবেন আমি যেন মানুষের সামনে বলতে পারি এটাই আমার বাবা। আমি ছেলে হিসেবে কিছু কথা বললাম, আশা করি আপনি আমার কথা রাখবেন। সব বাবারাই যে এমন ব্যাপারটা কিন্তু তা না। আপনি সমাজে যতই ভালোভাবে চলাফেরা করেন না কেন, আপনার বাবা যদি সমাজে এরকম কর্মকাণ্ড করে বেড়ায় তাহলে আপনি কোনো জায়গায় গিয়ে মুখ পাবেন না।